একটি মানুষ ছবিকে কি করে জীবন্ত করে তোলে দেখুন। তার একটি কলম আর হাতের স্পর্শে একটি ছবি যেন কথা বলে, জীবন্ত দৌড়াচ্ছে। আপনি পুরো ভিডিওটি দেখুন, আপনার চোখ দুটি বিশ্বাস করেন একদম শেষ পর্যন্ত মুগ্ধ হবে। আমি এই ভিডিওটি দেখার পর একদম তাজ্জব হয়েছিলাম, মানুষ কি না পারে। চলুন ভিডিওটি একটু উপভোগ করি, সত্যিকার অর্থে খুব ভালো লাগবে।